মাছে ভাতে বাঙালি আমি, তাই আমি মাছ ভাত নিয়েছি। আর এ নিয়েছে এখন পোলাও উইথ হান্ডি মাটন, তার সাথে আবার ডিমও দিয়েছে। বেকার ওকে কেকগুলো দেয়া হলো, তো ভাঙছে গুঁড়োচ্ছে খাচ্ছে আর না। চলো টিকিট কাটা কমপ্লিট। এখানে কি আবার লাভ এঁকে গেছে, আমরাও কি লাভ আঁকবো? ওয়াচ টাওয়ারের সামনে দেখলাম ক্রিস ক্রস করে দড়ি লাগানো, মানে ওঠা যায় না। এই জগন্নাথ দেবকে আমার খুব পছন্দ হয়েছে। গজা কেনা চলছে। কেমন কাটালাম আমরা ফার্স্ট টাইম দুজনে একসাথে।
বিগত দুটো ভিডিও থেকে তো তোমরা জেনেই গেছো আমরা মাত্র দুদিনের জন্য puri এসেছি আর আজকেই আমাদের পুরীতে লাস্ট ডে। আর যারা ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলি welcome to our channel catch match. অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রেখো। এছাড়াও আমরা ফেসবুক আর ইনস্টাগ্রামেও আছি, আমাদের সাথে বেশি কানেক্টেড থাকতে অবশ্যই ফলো করে দিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। আর যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। চলো এক নিঃশ্বাসে অনেক কাজের কথা বলে ফেলেছি, এবার আসল গল্পটা বলা যাক। আজকের ভিডিওটা শুরু হবে লাঞ্চ টাইম থেকে। যেহেতু আমরা আগের বছর দুবার puri এসেছিলাম এবং সেখানে পুরো ভোরের দৃশ্য ক্যাপচার করা ছিল, তাই এবার আর ইচ্ছা করলো না। আর নিজেদেরকেও তো একটু টাইম দিতে হবে নাকি, সবসময় ক্যামেরা অন রেখে বেরিয়ে পড়তে আমি একেবারেই পছন্দ করি না, মানে এতটাও প্রফেশনাল হয়ে উঠতে পারিনি এখনো। ব্রেকফাস্টে ম্যাগি, তারপর ডাব খেয়ে আজকে সমুদ্রে অনেক দাপাদাপি করেছি লাস্ট ডে বলে। এরপর বাকি দিনের গল্পটা দেখতে থাকো তোমরা।
উদ্দাম স্নান করে চোখ মুখের দশা এখন এরকম হয়েছে। এখন আমরা লিফটে করে যাচ্ছি, খেতে যাব। ও তুমি আমি কেটে দিচ্ছি এখানে, কি হয়েছে বাবা। স্নান টান করে একদম যাচ্ছে তাই অবস্থা, ঘুম পাচ্ছে এবার। স্নান টান করে আজকেই লাস্ট ডে, এখন আমরা চলেছি খেতে। সকাল থেকে কিছুই হয়নি ব্লগিং।
সেই 13 পারবো।
সেই 13 পার্বণ একটাই ঠিকানা, তার কারণ এখানে টেস্টি রেস্টুরেন্ট বলতে ওই একটাই। তাও ভিড়টা কমে এসেছে, মেনু কার্ড প্রোভাইড করেনি। মাছে ভাতে বাঙালি আমি, তাই আমি মাছ ভাত নিয়েছি। আর এ নিয়েছে এখন পোলাও উইথ হান্ডি মাটন, তার সাথে আবার ডিমও দিয়েছে। খুশি মাটন পেয়ে? ও পোলাও মাংস খেতে কে puri আসে? মাংস তা বলে পুরীতে এসে মাছ খায় মানুষ। লাঞ্চ সেরে প্রচুর কিছু খাওয়া দাওয়া করে পেট ভার হয়ে গিয়ে বিল নিয়ে আর জল নিয়ে এখন আমরা ফিরছি। এত কথা বলার সমস্যা, খালি প্যাপো ভ্যাপো। এই স্বর্গদ্বারের সামনেটা এত আওয়াজ যে একটু শান্তিতে কথাও বলা যাবে না, সাইডে এত খালি হর্নের আওয়াজ। আমাদের কিন্তু ওয়ার্ন করে দিয়েছিল যে এই ব্যালকনির গেট যেন না খোলা হয়, এবং তাই আমরা তো ওদিকে রেডি হচ্ছে এখন বেরোবো বলে। আর এদিকে এই যে ইনি এসে হাজির। তারপরে আমাদের একটা কেকের প্যাকেট রাখা ছিল, সেইটা এখন রাহুল দিয়েছে। আমি তো গেটটা খোলার সাহস দেখাচ্ছি না, আবার যদি ঘরে ঢুকে আসে তাহলে কি হবে। যদি হেই হেই করলে চলে যাচ্ছে, তাহলেও বলা যায় না। এখন বসে বসে কেক খাচ্ছে। বেকার ওকে কেকগুলো দেয়া হলো, তো ভাঙছে গুঁড়োচ্ছে খাচ্ছে আর না সেরকমভাবে। গোল্ডেন বিচ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, এখন অটো করে চলেছি। আমি রেডি হতে একটু টাইম নিয়ে ফেলেছি, তাই ও রেগে গেছে। বলছে আলো আর পাওয়া যাবে না, ছবি কিছু উঠবে না।
বলেছি আমরা ব্লু না, আমরা বলেছি গোল্ডেন বিচ যাবো। অটোলাকে অটোলা নামিয়েছে যেখান থেকে বিচটা শুরু হচ্ছে ওইখানে। বলছে এটাই তো গোল্ডেন বিচ।
বদমাস।
বদমাস মানে যেভাবে পারে টুপি পরায়। বলছি মানে এইটা আবার কবে? বলছে না এটাকেই। তাই বলছি সে তো পুরীর বিচটাকেই গোল্ডেন বিচ বলে, সূর্যের আলো পড়লে চিকচিক করে বলে।
না, সেটাই গোল্ডেন বিচ ছিল।
এবার এইখান তার মধ্যে কিছু পোর্শন ব্লু ফ্ল্যাগ বিচের আওতায় পড়েছে সেইখানে। বলছে ওখানে তো 20 টাকা করে টিকিট লাগে। আমি বলছি হ্যাঁ সেইটাই তো, ওইখান থেকে ওইটুকুনি আসার জন্য আপনাকে বলা হলো। তো এই নিয়ে ক্যাচড়া কেচড়ি। তো যাই হোক নামিয়ে দিয়ে গেছে ফাইনালি। এই রাস্তাটাও খুব সুন্দর, blue flag beach যাওয়ার রাস্তাটা ওইখান থেকে, ওখানে পথ নির্দেশ করাই আছে, একদম চলে আসতে হবে। টিকিট কাটার লাইন দেখছি বেশ ভালো রকমই রয়েছে। দেখা যাক, মনে হচ্ছে সানসেটটা এখান থেকে দেখতে পাবো। আবার বলছে আলো আলো চলে যাবে, আর ফটো আসবে না, ভিডিও আসবে না, কিচ্ছু দেখা যাবে না। কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, সূর্যের একবার দেখা পাওয়া যাচ্ছে, একবার পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। এখানে সব টিকিট দেয়াই আছে, 3 ঘন্টার জন্য পার পার্সন 20 টাকা। আচ্ছা স্নান টান করলে 50 রুপিস।
ওটা দেখা,
চলো টিকিট কাটা কমপ্লিট।
টিকিট কাউন্টার একটা দেখালে
হ্যাঁ টিকিট কাউন্টার কেন দেখাবো, টিকিট কাউন্টার তো এখানে ছোট্ট মতন। আমি টিকিটের রেটগুলো দেখিয়ে দিয়েছি যে কত কত টাকা।
তাও তো আর বকতে হবে।
এই ওখানে দেখাচ্ছে, বলছে 8 টাকা বক্তা, এই ওখানে দেখাচ্ছে 300 টাকা করে নাকি মান্থলি, মানে কেউ মাসে মাসে আসবে সেটা ওরা ভেবে নিয়েছে যে মাসে রোজ দিন আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসবে তো, বন্দে ভারতে চাপবে, বিকালে আসবে, পরের দিন বন্দে ভারতে চলে যাবে।
মানুষের টাকা পয়সা সস্তা নাকি। রিফ্রেশমেন্টের অপশনও রয়েছে। আর সামনে এগিয়ে গেলেই একদম sea beach. এইখানটা কিন্তু ফাঁকা ফাঁকা হবে ভেবেছিলাম, কিন্তু না, বেশ ভালো রকম ভিড় আছে। আর সামনে তো সুন্দর নীল সমুদ্র, আর এখানে বসার জায়গাও রয়েছে, সামনে চেয়ার পাতা, এখানে ছাতার নিচে বসার অপশন। তবে বোধহয় এগুলো পেয়েবল, তাই না? ওই যে দূরে কাঠের চেয়ার করা আছে ওইগুলো মনে হয় নন পেয়েবল। এইখানে বোধহয় চার্জেস লাগবে। ওই যে দূরে একজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, এইখানে এখানে বোধহয় চার্জ দিয়ে বসতে হবে। সি বিচে এসে সানসেট আর সানরাইজ এই দুটো কিন্তু বেশ দেখার মতন। সানরাইজ তো বারবারই ক্যাপচার করা হয়, আর সানসেটের টাইমে আমরা ঘুমিয়ে থাকি। আর এবারে মেঘলা আকাশ, সানসেট খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। <laughs> চলুন মিস্টার, আমরা একটু ফটো। বাবা রে বাবা, এতক্ষণে স্পষ্ট করে সূর্যি মামার দেখা পাওয়া গেছে। সূর্য মামা এক্ষুনি অস্ত যাবে বলে এরম করে এরম করে তো ঠিকঠাক সেই ফোকাস করে তুলতে হবে। এরকম আসলেই সবাই পুরীতে একটা করে ছবি তোলে। তো ওইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা ভাবছি একটু পরে ওদিকেই যাব। কি যে ভালো লাগছে সামনে। এখানে এই পাশটা, আমরা যে পাশটাতে আসলাম একটু ভিড়টা কম। সূর্য অস্ত যাচ্ছে আর আমরা মনে মনে দুঃখ প্রকাশ করছি যে এত সুন্দর জায়গায় আসলাম কিন্তু আমরা আমাদের স্ট্যান্ডটাই আনতে ভুলে গেছি। এখানে কি আবার লাভ এঁকে গেছে, আমরাও কি লাভ আঁকবো? হ্যাঁ, সেই চিরাচরিত স্যান্ডে আসলেই সবাই স্যান্ড দিয়ে এখন লাভ হার্ট শেপ বানিয়ে লিখবে।
কি? ও এইখানেও লাভ, আমি তো আবার লাভেও দাঁড়িয়ে আছি। চারপাশে লাভে লাভে ছড়াছড়ি, ভালোবাসার বন্যা বইছে। সমুদ্র এইসব দেখে আর নিতে পারছে না, তাই গর্জন করছে। blue flag beach বা গোল্ডেন বিচ যাই বলো না কেন, সেখানে আসলে যে ব্যাপারটা দেখা যাবে যে একদম ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু ওই যারা ভিড় ভাট্টা একটু পছন্দ করো না, এড়াতে চাও, সেই জন্য ঠিক আছে। তবে খুব যে ভিড় কম সেটা নয়। আমরা একটা ফাঁকা জায়গা দেখে এসে বসেছি। তবে যদি দুপাশটা দেখো, এই যে দেখো, এই পাশটাতেও বেশ লোকজন রয়েছে, এই পাশটাতেও বেশ ভিড় ভাট্টা। তবে একটু শান্ত মনে তাও নিরিবিলিতে ফটোশ্যুট, ভিডিও শ্যুট এগুলো একটু করা যাবে এখানে। তবে দীর্ঘদিন পর কি হবে বোঝা যাচ্ছে না, তার কারণ গোল্ডেন বিচের নাম সবার কাছেই মুখে মুখে প্রচার হয়ে গেছে। তো আশা করছি এরপর থেকে ভিড় বাড়তেই থাকবে, কমবে না। ফটো, ভিডিও শুট, রিলস, হাবি জাবি, এটা ওটা সেটা ক্যাপচার করার জন্য আসল যে করতে আসে মানুষ, মানে দেখবো, এক্সপ্লোর করব, আনন্দ নেব, সেটাই আজকাল ভুলে যাই। তো আমরা সবকিছু করে জামা প্যান্ট ভিজিয়ে ফেলে টায়ার্ড হয়ে গিয়ে একটু বসেছি, কিচ্ছু না, শুধু সমুদ্রকে দেখবো। আমার আবার বিকেলবেলা আসলে বসে থাকলে আবার কেমন হয়, মনে হয় ইস যা, আর তো সমুদ্রে নামতে, হ্যাঁ নামতে ইচ্ছা করে আমার, নামতে পারবো না, নামতে পারবো না বলতে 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 আমি হাঁটু অব্দি ভিজিয়ে ফেলেছি অলরেডি।
নামতে ইচ্ছে করছে।
তো একটু বসি, গামছা নিয়ে আসলে কি জামা কাপড় শোকাবে কি করে?
গামছা নিয়ে আসলি?
তো যাই হোক, এবার একটু বসে নি, তারপর বেরিয়ে যাবো। পেছনে যাবো, একদম উঠবো যখন তখন ওই ওয়াচ টাওয়ারের দিকগুলোতে তখন যাবো। আমরা স্ট্যান্ড আনতে ভুলে গেছি, এত তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, রেডি তো হতে পারিনি নিজে ঠিক করে। এদিকে আজকে যখন আমরা আবার প্যাকিং শুরু করেছি তখন দেখছি এত আননেসেসারি জামা কাপড় আনা হয়েছে তাড়াহুড়োর চক্করে, আর কি বলবো। দেখতে পাচ্ছ কত কাঁকড়া বেরিয়েছে, আর কত কাঁকড়া হেঁটে হেঁটে এদিক ওদিক এদিক ওদিক করছে। তবে এগুলো লাল কাঁকড়া নয় বলে ভালো করে বোঝা যাচ্ছে না, একটু সাদা ব্রাউন টোনের দেখতে। সমুদ্রকে পিছনে ফেলে আমরা এবার ক্রমশ এগিয়ে যাচ্ছি, ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। তবে অন্ধকার হয়ে গেছে তো জানি না কিছু দেখা যাবে কিনা। আর এখান থেকে সোজা হেঁটে চলে গেলে হচ্ছে puri sea beach. তবে আমরা ভাবছি যে হেঁটে হেঁটে গেলে ওই পাশ থেকে বেরোনোর কি জায়গা পাবো, মনে হয় কোনো ব্যারিয়ার তো থাকবেই ডেফিনেটলি। আর অন্ধকার হয়ে গেলে এই বিচ কিন্তু খুব একটা হ্যাপেনিং না, তার কারণ এখানে লাইটসও কম, জিনিসপত্র কোনো কিছু কেনা বেচা চলছে না বলে সেই সব আলোও কম। তো এখানে বোধহয় টাইমিংটা 8টা অব্দি আছে না? 8টায় বোধহয় বন্ধ হয়ে যায়, 7টা, ও আচ্ছা 7টায় বোধহয়, 8টা, ওই যে 7টা না 8টা, যাই হোক মোটো তো সন্ধ্যের সময় বন্ধ হয়ে যায়, এই অবধি বসে তবে বাড়ি চলে যেতে হবে।
7টা। না, 8টা, 8টা।
তবে আমরা এখন 6টা 20তেই বেরিয়ে পড়ছি, আমাদের ট্রেন ধরা আছে, প্যাকিংও কিছু বাকি, খাজা গাজা কিছু কেনাও বাকি। তো চলো যা যাক।
ওয়াচ টাওয়ারের সামনে দেখলাম ক্রিস ক্রস করে দড়ি লাগানো, মানে ওঠা যায় না। ওই যে দূরে সমুদ্র, এই এন্ট্রান্সটা দিয়ে আমরা বেরিয়ে আসলাম। ঝাউ গাছের সারি লাগানো। এই ফোনটা দামি ফোন হলে কি হবে, ঝাউ গাছ পেছনে ঝাউ গাছ ফোকাস নিচ্ছে না, হাত দিলেও ফোকাসিং ঠিক করছে না, সামনের গাছ ফোকাস নিয়ে নিচ্ছে। তো চলো আমরা এখন হেঁটে বেরোনোর চেষ্টা করছি, দেখা যাক ওদিকে গেলে বিচ পাই কিনা। গোল্ডেন বিচ থেকে ওই পাশ থেকে হেঁটে আসলাম, এইখানে জাস্ট একটা বেরিয়ার আছে, তারপরেই পাবলিকদের জন্য যে বিচটা, মানে যেটা নন পেয়েবল, সেটা স্টার্ট হয়ে যাচ্ছে। দূরটা দেখালে এই পাশটায় বুঝতে পারবে যে ওই যে দূরে puri হোটেল, হ্যাঁ ওইটা puri হোটেল, আর এইটা ছিল blue flag beach তথা গোল্ডেন বিচ, যেটাকে তকমা দেওয়া হয়েছে ব্লু ফ্ল্যাগ বিচে। জাস্ট একটা বেরিয়ার। আমার মনে হয় এখান দিয়ে ঢুকে গেলেও উইদাউট টিকিট কেউ কি দেখতে পাবে না জানি না। এই বেরিয়ারের এখানে দড়ি টড়ি দেওয়া আছে, নিচু হয়ে চলে আসা যায়। আর এই তো সমুদ্রের তো কোনো বাউন্ডেশন নেই, সমুদ্র সবার জন্যই এক।
ওই তো যাচ্ছে।
এই যে দেখো এরাও যাচ্ছে, এই যে এইটা জাস্ট এই বাঁশের খুঁটিটা ক্রস করবে। না না না, তবে যেটা দেখলাম ওরা ঢোকার চেষ্টা করলো, কিন্তু ওখান থেকে একজন বাঁশি বাজাচ্ছে, মানে একজন সিকিউরিটি রয়েছে ওই পাশটাতে। দেখো জানি না ক্যামেরাতে অন্ধকারে আসবে কিনা। ওই যে দূরে এই যে সিকিউরিটি রয়েছে, উনি তত্ত্বাবধানে রয়েছে যে এখান থেকে কেউ বিনা টিকিটে যাতে এন্ট্রি না করে। এখন আমরা পুরীর মার্কেটের মধ্যে রয়েছি, চারপাশে খালি শাঁখের আওয়াজ। আমাকে এখন যেটা আর্জেন্ট কিনতে হবে সেটা হচ্ছে ক্লিপ। সেটা হচ্ছে ক্লিপ। এখন ক্লিপ সমুদ্রে ভেসে চলে গেছে। আর আমার তো মানে সব জায়গায় বেড়াতে গিয়ে হ্যাবিট হয়ে গেছে কোনো না কোনো জিনিস ফেলে আসা, হারিয়ে আসা। এখানে এসে আগের বার আমি ক্লিপ ফেলেছি, এবারও ক্লিপ হারিয়ে গেছে।
বিকেল গড়াতে না গড়াতেই এত জনবহুল হয়ে ওঠে এই চত্বর, সেটা তো যারা এসেছে তারা জানে, কিন্তু এই গরমেও মানুষের কেনাকাটি বা পুরীতে আসা থেমে নেই।
এই জগন্নাথ দেবকে আমার খুব পছন্দ হয়েছে। ও নিয়ে যাবে বোধহয় অফিসের ওখানে রাখার জন্য, তো কিন্তু এনাকে নিয়ে যেতে একটু অসুবিধা হতে পারে, যদি কিছু হাত পা ভেঙে খুঁত হয়ে যায়, ওটাই ভাবছি। ফটো ফ্রেমটা বেশ ভালো। গরমে ঘেমে শেষ, মার্কেটের মধ্যে এত আলোর মধ্যে তো দরদরিয়ে ঘামছি, চারপাশ বেশ গরম ওয়েদার। প্রথম খেয়েছিলাম সেই গুলি দিয়ে, আজকে কি খাওয়া হবে? নর্মাল নিম্বু দিয়ে বানিয়ে দেবে। নিম্বু পুদিনা, নিম্বু পুদিনা করতে করতে আমরা এখন নিয়েছি পুদিনা, যার মধ্যে অর্ধেকটা সোডার জন্য উপচে এখানে পড়েছে। ভালো খেতে না?
হ্যাঁ।
গজা কেনা চলছে। আমাদের দুদিনের আস্তানা এইবার ছেড়ে দেওয়ার পালা, সব গোছানো মোটামুটি হয়ে গেছে। এই বারান্দাটাকে আমি খুব মিস করব।
এই যে সামনে সমুদ্র, আর দেখো চারপাশটা পুরো রঙিন লাগছে। কালকে রাত্রিবেলা দেখাচ্ছিলাম তোমাদের, তখন এতটাও জমজমাট লাগছিল না, যেহেতু একদম রাতে আমি ভিডিওটা নিয়েছিলাম। এখন একদম ভরপুর সন্ধে, 7:45 বাজে। এখন আমরা কেনাকাটি করে ঘুরে ফিরে বিকাল থেকে ঘরে ফিরলাম। ঘরে ঢোকার পর প্যাকিং কিছু মাত্র বাকি আছে, মানে ম্যাক্সিমামটাই হয়ে এসেছে, সেগুলো করে নিয়ে একদম নিচে চলে যাবো, খাবার প্যাকিং করাবো বলেও এসেছি। তারপরে ট্রেন ধরার জন্য দৌড়াবো। Packing ready.
এই মহান ব্যক্তি না থাকলে আমার পক্ষে সম্ভব ছিল না অত খাজা গজা অত।
This is the last work.
বাবা, হ্যাঁ, শেষ কাজ এখন চলছে। আমরা ফোন চার্জার্স এইগুলো সব দেখে নিচ্ছি, আর কোথাও কিছু পড়ে আছে কিনা সেটা চেক করে নিচ্ছি। আর এইটার মধ্যে যে কি কম্প্যাক্ট একটা লোডিং হয়েছে চিন্তার বাইরে, এটা যে কি করে হবে ও না থাকলে আমার দ্বারা সম্ভব ছিল না, কারণ এত বেশি জামা কাপড় আর তার সাথে হচ্ছে কি যে অতিরিক্ত খাজা, তাও এই ব্যাগটা হাতের ব্যাগ হয়ে গেছে।
একটা গজা ব্যাগ,
গজা ব্যাগটা যদি কেউ নিয়ে চলে যায় ট্রেন থেকে, সে বড় লোক বলবে আহ কি সুস্বাদু গজা।
গজা।
তবে এই জায়গাটা আমার ভালো লাগছে না ছেড়ে যেতে। কবে আসবো আবার puri? আমার puri থেকে চলে গেলেই মনে হয় যে আবার কবে আসবো। আমরা লাস্ট টাইম এখানে একটু দাঁড়াই, তারপর চলে যাবো।
কি তাই তো?
হ্যাঁ,
ওর নামেই শুধু আমরা সি ফেসিং রুমে থাকবো, সি ফেসিং রুমে থাকবো, এদিকে সি দেখার বেলায় নেই, খালি এসির হাওয়া।
এই এই
প্রকৃতির একটু হাওয়া খাওয়া হোক। বাবা, এখানে কি মাছ ভাজার গন্ধ আসছে,
প্রচুর বললাম না, এই যে হয়ে গেছে এই মার্কেট, দীঘার মার্কেট ছাপিয়ে যাবে।
সত্যি দীঘা মার্কেট ছাপিয়ে যাবে। এত মাছ ভাজার গন্ধ আসছে চিন্তার বাইরে। আর তার সাথে প্যাপও ভ্যাপও তো আছেই।
না, ওটা ঠিক আছে, মার্কেটে খাবারের অপশন অনেক হয়ে গেছে,
মা প্রচুর খাবারের অপশন কিন্তু প্রচুর
আগে খাবার পাওয়া যেত না।
খাবার। এখন এইগুলো এসে না বাচ্চাদের রাইডিং এর বিভিন্ন জিনিসপত্র, ছোট ছোট গাড়ি টাড়ি, এগুলো আগে চোখে পড়তো না, এখন অনেক ক্রাউডেড।
হুম,
কে বলেছে যে গরম নাকি অফ সিজন পুরীতে? পুরীতে অফ সিজন বলে কিচ্ছু হয় না, পুরো গিজ গিজ করছে মানুষজন। আর গরমটা এখানে কিন্তু প্রপারলি অনুভূত হয় না, একটু মার্কেটের মধ্যে থাকলে গরম লাগে, ঘেমে যায়, বাট সি বিচের ধারে থাকলে রোদের সময়ও বলো বা রাতের বেলা গরম লাগে না। তো কেমন কাটালাম আমরা ফার্স্ট টাইম দুজনে একসাথে?
দেবী দারুণ।
হ্যাঁ দারুণ। আরো দুদিন থাকলে ভালো হতো। হ্যাঁ
এবার এবার নর্থ বেঙ্গল
বাবা, এইদিকে করতে না করতে আবার নেক্সট ট্রিপ প্ল্যান হয়ে যাচ্ছে। দেখা যাক, মানে যাবো বললেই তো যাওয়া যায় না, বেড়ানোটা অনেকটা লাকের ব্যাপার।
দেখা যাক।
ছুটি ছাটা ম্যানেজ করে সবটা দেখে তারপর বেরোনো, কাজকর্মকে যতটা ম্যানেজ করে যাওয়া যাবে ততটাই উপভোগ্য হবে চারপাশ।
সব গোছানো হয়ে গেছে তো?
হ্যাঁ,
আমরা এখন ঘরে বসে বসেই সমুদ্র দেখছি, তার কারণ আমাদের হাতে কিঞ্চিত সময় রয়েছে। আর কার বাড়িতে ওটা একটা ধ্বজা উঠছে, বাড়ি নয় হোটেলেই হবে,
হোমস্টে।
হোমস্টে। হ্যাঁ,
কিন্তু দুঃখ একটাই যে আবার সেই কাজে ফেরা। দুঃখ না, কাজে ফিরতেও ভালো লাগে, কিন্তু তাও এই যে আমার সমুদ্র ছেড়ে যেতে একটু মন খারাপই হয়। সমুদ্র আমাকে বারবার টানে। সি ফেসিং রুমের একটা মাইনাস পয়েন্ট কি বলতো? কি মাইনাস পয়েন্ট? এটাই যে ল্যাদ এসে যায় জীবনে। জীবনে এমন একটা ল্যাদ আসে, মনে হয় কি ঘর থেকেই তো দেখা হয়ে যাচ্ছে, হ্যাঁ আর বেরিয়ে দেখবো না যতটা।
এটা ঠিক না। না।
আমি এই জন্য সি ফেসিং রুমে থাকা পছন্দই করি না। মনে হয় কি সমুদ্রের কাছে কখন যাবো, কখন সমুদ্র দেখবো, তাড়াতাড়ি করি তাড়াতাড়ি করি।
আচ্ছা, লাস্ট 1.5 বছরে কতবার? লাস্ট 1.5 বছরে কতবার puri আসা হয়েছে?
লাস্ট
এইটা নিয়ে 5 বার।
কোথায় 1 2 3 4 বার এসছি।
হ্যাঁ,
লাস্ট 1.5 বছরে 4 বার puri এসছি।
4 বার। তাহলে সেইটার জন্যই।
রাহুল বলেছে নাকি আমরা আসছিলাম, পেছন থেকে একজন ভদ্রলোক বলতে একটু বয়স্ক করে, হ্যাঁ বোধহয় প্রথমবার puri দেখেছে, বলছে হ্যালো, কাকে বেশ একটা ফোন করে বলছে এইবার প্রত্যেক বছর কিন্তু জগন্নাথ ধামে আমাকে একবার ট্যুর করতেই হবে, আর কোথাও যাই না যাই। আমরা সেটাই বলা বলি করছিলাম। সেই সবাইকে মানে কেউ কেউ আছে এরকম যে কোথাও যায় না যায় বছরে একবার puri যাবো, সেরকমই হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হুম।
রাহুলের আবিষ্কার এই মুগলাই হাব, এবং এখানে এসে দেখলাম দোকানটা যতটা ঝাঁ চকচকে, খাবারগুলো কিন্তু বেশ রিজনেবল। তাই এখান থেকে আমরা এখন ট্রেনের জন্য রোল প্যাক করিয়ে নিচ্ছি। ব্যস্ততম রাস্তা দিয়ে আবারও আমরা চলেছি রিক্সা করে। কি আমাদের হয়েছে জানি না, তবে এই রিক্সা কাকু আমাদের নিজেরা এসে বললো কি যে না না আমি দাঁড়াবো, ঠিক আছে তোমরা খাবার নাও না, চলো নিয়ে যাবো তোমাদেরকে। ঠিক আছে চলো। তাই রিক্সাতেই যা যা খাতে সময়ও আছে। আর ওপাশে দেখো মনের দুঃখে আমরা সমুদ্রকে ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু সমুদ্র দেখা যাবে না, তার আগে এত মার্কেট, এত গাড়ি পার্কিং, এইসবই দেখা যাবে। আর আমি এখন বসে আছি, এই যে রোল নিয়ে বসেছি এখন আমি, খাবার দাবার।
খাবার।
বাড়িতে ফোন করেছিলাম যখন, মায়ের কি চিন্তা, বাবা বলছে না এত দেরি করবি না। এখন রাহুল বলেছে আমরা তো 10টায় যাবো, 10টা 10-এ তো ট্রেন, ঠিক আছে। তো ওরা তো পাগল হয়ে গেছে, না তোরা সব বিষয় সেই মুখে মুখে যাবি না তোরা। এইবার আমরা 8:30, 8:30 না 8:40 না 8:40-এ বেরোলাম, তারপরে খাবার নিলাম, তারপরে রিক্সা করে আসলাম, তাতে এসে এখানে পৌঁছালাম 9:10, 1 ঘন্টা আগে ট্রেন টাইমে। এসে দেখছি ট্রেনই অ্যানাউন্স করেনি, আর একসাথে প্রায় 4-5টা ট্রেন আছে, একটা ট্রেনের প্ল্যাটফর্ম অ্যানাউন্স করেনি। কি যে হুড়োহুড়িটা লাগবে, এখানে প্রচন্ড ভিড় হয়ে রয়েছে প্ল্যাটফর্মে। আর এখানে বসে আমরা এখন রোলটা খেয়ে নিচ্ছি, একটা রোল খাবো আর একটা রোল পরে ট্রেনে গিয়ে খাবো, যেহেতু সময় আছে তো খাবারটা এগিয়ে রাখা যাক।
পেছনে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা এখন এখানে বসে রেস্ট করছি, তার কারণ এখনো পাওয়ার দেয়নি কিছু। নামেই গরিব রথ, কিন্তু পুরো ট্রেনটাতে কোনো নন এসি কোচ নেই।
Super fast.
Super fast, কিন্তু নাম গরিব রথ। পুরোটাতেই কোনো রকম, হ্যাঁ উইকলি ট্রেন, পুরোটাই এসি, কোনোটাতেই তোমার নন এসি কোচ নেই।
যে যাত্রা কোনো রকম পূর্ব পরিকল্পিত ছিল না, দেখতে দেখতে সেই যাত্রা অতিক্রম করে একদম শেষ ভাগে উপস্থিত আমরা। খুব ভালোভাবে ঘুরে এবার আমরা বাড়ি ফেরার জন্য মুখিয়ে রয়েছি। বাড়ি ফেরার ট্রেনে উঠেও গেছি এবং লাগেজগুলোকে সেট করে বাইরেটা একবার দর্শন করে নিলাম। আবারও কখনো আসা হবে এই পথে মনে এই আশা রেখেই জয় জগন্নাথ বলে উঠলাম। নির্ধারিত সময়ে ট্রেন ছেড়ে দিলে সকলে কোচের খাওয়া দাওয়া করে এবার শোয়ার বন্দোবস্ত শুরু করলো, আর আমরাও তার ব্যতিক্রম নই। এই যে চারপাশে আজকাল এত মানুষ সোলো ট্রাভেল করে, আমার তো ভাবলেই বেশ ভয় লাগে, কারণ আমি কখন ঘুমিয়ে যাবো, তার উপর লাগেজ সামলানো, তার উপর ফটো ভিডিও শ্যুট করা চারটিখানি কথা নয়। কিন্তু আমার সাথে তো এই মানুষটার সাথে থাকলে আমি একেবারে চোখ বন্ধ করে চিন্তামুক্ত থাকি। রাহুলের বিশাল বড় একটা গুণ হলো রাহুল সব দিক এত ভালোভাবে ম্যানেজ করতে পারে উইথ his cool head, আমি তো ভাবতেই পারি না। উনি এখন আমাকে শুইয়ে নিজে শুতে যাচ্ছেন, এক্ষেত্রেও আমি আপারে আর ও মিডিলে। puri থেকে ফেরার সময় এই ট্রেনে আমার কিন্তু প্রথমবার চাপা, আর ভাড়াটাও কিন্তু এসি হিসাবে যথেষ্ট কম, যদিও আমরা তৎকালে কাটায় আমাদের বেশি লেগেছিল। সকাল হতে না হতেই এত হাঁকডাক শুরু হয়ে যায় ট্রেনের মধ্যে যে অগত্যা উঠেই পড়লাম। এই ট্রেনটা কিন্তু বেশ ঝাঁ চকচকে, চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদেরও নামার সময় হয়ে এলো প্রায়, কিন্তু এখন আমরা ঠিক করতে পারছি না আমরা কোথায় নামবো। শালিমার স্টপেজ রয়েছে, সাঁতরাগাছিও রয়েছে, দুটোর মধ্যে একটাতে নামতে হবে।
ট্রেন এবার আমাদের ছেড়ে বেরিয়ে যাবে। আমরা নামলাম সাঁতরাগাছি, শালিমারে নামিনি, ঠিক আছে, এখান থেকে যেতেই সুবিধা হবে বলে। গাড়ি 10 মিনিট লেট আছে, এখন আমরা লাগেজ নিয়ে হেঁটে চলেছি। স্টেশন চত্বর অলমোস্ট ফাঁকা, এই ট্রেন থেকেই যা লোক আসবে।
থিওরি না হয় প্রথমটা প্র্যাকটিক্যাল হইবে, ছেলেগুলো দেখবি একদিনে এক বছরের বিশাল স্ট্রং হয়ে।
সাঁতরাগাছি থেকে ফিরছি, ফাইনালি বাড়ি যাচ্ছি। ঘুম পেয়েছে,
আর
বসেও পড়েছি এদিকে ট্রেনটাতে। এবার দেখা যাক 7:35-এ টাইম ছাড়লে ভালো। বাড়ি ফিরতে না ফিরতেই কাজের হিসাব রেডি করছি, এটা করতে হবে ওটা করতে হবে। তার কারণ এখন বাড়িতে কোনো মতে এই লাগেজগুলো নামিয়েই খাজা খাজা ডিস্ট্রিবিউট করেই বেরিয়ে যাবো শ্বশুর বাড়ি। তো সেই সবই প্ল্যানিং চলছে। বাড়ি ফিরে সকালবেলা ব্রেকফাস্ট করতে বসেছি ডিম টোস্ট নিয়ে। এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, এরপর বেরোবো। ঝটিকা সফরের puri ভ্রমণ আমাদের শেষ। তো এত মানে কেমন যেন একটা হয়েছে, ব্লগিংটা ঠিকঠাক হয়নি, তাড়াহুড়োর মধ্যে সবকিছু নিয়ে।
এত ব্লগিং হয়েও তারপর ঠিকঠাক হয়নি।
হ্যাঁ, আমার মনে হচ্ছে মানে স্যাটিসফ্যাকশন আসছে না ঠিক। দেখা যাক এডিটের পর কি দাঁড়ায়। তো এখানেই শেষ করছি আজকে ব্লগিংটা। মানে বেড়াতে যাওয়া থেকে শুরু হয়েছিল।
ঈদের ওয়েদার ভালো।
হ্যাঁ ভালো, ভিড় কম ঈদের ওয়েদারে। এখন আবার দৌড়াচ্ছি, এই জাস্ট ঢুকলাম বাড়ি থেকে ফ্রেশ হয়ে। স্টেশন থেকে শুরু হয়েছিল, আর স্টেশন না, বেড়াতে যাওয়া থেকে শুরু, স্টেশনে এসে শেষ। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, subscribe and follow catch match. আজকের মতন এই অবধিই রাখি।